আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচনা বিষয় কিভাবে আপনারা একটা জমি পরিমাপ করে সঠিকভাবে ভাগ বন্টন করবেন সে বিষয়টি নিয়ে আজকে আমি আলোচনা করব। আমরা first of all polyline draw করে নেব। তিনশো একুশ নম্বর প্লট আমি এটা মেজারমেন্ট করে দেখাবো আপনারা কিভাবে অ্যানালগে বা ডিজিটালে ভাগ বন্টন করবেন। আমি প্রথম পর্যায়ে অ্যানালগেই কথা বলবো, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমরা যারা নতুন আমিন আছি এবং আমিনের কাজটি শিখতে চাচ্ছি তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা যারা নতুন আমিন বন্ধু আছি, যে ভুলটি আমরা সাধারণভাবে করে থাকি সেটা হচ্ছে যে আমরা প্রথম পর্যায়ে যে এটা কালি করি, যে এখানে বাহুগুলো কত ফিট আছে এটা আমরা ম্যানুয়ালি প্রথমে আমরা তুলে নেই। খাতাতে আমরা একটা হাত নকশা অঙ্কন করে নেই যে এইভাবে। এটা যারা বিশেষ করে নতুন আমিন বন্ধু আছেন ওনাদের জন্য আর কি। এখানে করি কি আমরা এইখান থেকে যেখানে ভাঁজ আছে আমরা এভাবে গড় নেই আর কি। এটা বোঝার সুবিধার জন্য আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে আমরা সাধারণত গড় করে থাকি এভাবে, যে এভাবে এখানে একটা ভাঁজ আছে, আবার ধরেন এখানে আছে, এখান থেকে এরকম করে আমরা অনেক সময় নিয়ে থাকি। মাঝে এখানে একটা নেই। কিন্তু আমি মনে করি প্রাথমিকভাবে এই মাপটা যেটা আমাদের গ্রাম গ্রামগঞ্জে ব্যবহার করা হয় গ্রাম অঞ্চলে, কিন্তু সাধারণত এই পদ্ধতিটা সঠিক নয়, কিন্তু তারপরেও আমরা এটা সঠিক বলে গণনা করি। আমাদের যে সমস্যাটা পরবর্তীতে দেখা দেয় সেটা হচ্ছে যখন আমরা এটাকে ভাগ বন্টন করতে চাই করতে যাই, যেমন বলা হলো আপনার আচ্ছা এই দিক থেকে আচ্ছা আমি আগে এখানে দেখাবো যে কত শতাংশ জমি আছে। আচ্ছা, এখানে আছে, আচ্ছা আমি আপনাদেরকে কপি করে দেখাচ্ছি। আচ্ছা ধরেন এখানে আপনার জমি আছে বাহান্ন দশমিক এক তিন শতাংশ, কিন্তু আমরা যে ভুলটি করে থাকি যখন এটাকে বলা হয় যে আপনি এই দিক থেকে অর্থাৎ পূর্ব দিক থেকে পশ্চিম দিকে আমাদের বন্টন হবে চারটা বা এরকম চারটা আপনার ভাগ হবে, তখন আমরা প্রাথমিক তখন আমরা যে ভুলটা করে থাকি, যখন আপনারা এভাবে গড় হিসেব করে যান যে এখানে কত আছে একশো এগারো ফিট এক ইঞ্চি, আমরা এটাকে যখন আমরা কি করি তেরো শতাংশ দেব বা চোদ্দ শতাংশ দেব, তখন করি কি চোদ্দ দশ চোদ্দ গুণন চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য যা ক্ষেত্রফল আসবে এটা ভাগ দেব একশো এগারো দিয়ে। এখন আমরা করি কি, ধরুন যে এখানে একটা কথারে এখান থেকে আসলো, এখানে আসলো ধরেন চল্লিশ চল্লিশ ফিট, এটা আমরা এভাবে গড় দিয়ে দেই। যেমন এই পাশেও সাপোজ চল্লিশ ফিট, চল্লিশ ফিট আমরা করি কি এই দিক থেকে আমরা একটা টান দেই, দিলাম। দেওয়ার পরে অনেক আমিন আছেন যে বিশেষ করে আমি যারা নতুন আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই মাঝে টানটা না দিয়ে আপনারা এখানে কালি করে রাখেন যে একশো এগারো ফিট এ পাশে একশো এগারো ফিট, যা আমাদের এটা একটা অনেক বড় ভুল। অবশ্যই আপনারা ফিতা দিয়ে মাঝে একটা মেপে নেবেন যে এখানে কত ফিট আছে। যেমন এখানে একশো ষোলো ফিট এগারো ইঞ্চি।
যেহেতু এই বাহুটা লম্বা বেশি, এটা লম্বা কম, আপনারা করেন কি এটা এই দুটা গড় করে, এই দুটা গড় করে যা ক্ষেত্র যা বাহু আসে তা দুটা গুণ করে আপনারা ভাগ দেন চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য। কিন্তু জমি যদি আপনাদের ব্যবধান আসে চার ফিট পাঁচ ফিটের, যখন দশ ফিট আসবে তখনই আপনারা অবশ্যই হ্যারেন্স ফর্মুলাতে ব্যবহার করবেন, এরকম একটা কর্ণ নিতে হবে। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই এটি তাহলে অ্যাকুরেট আসবে, কিন্তু আমরা এটা করি না। বিশেষ করে যখন আমরা ভাগ বন্টনে হাত দেব অবশ্যই হ্যারেন্স ফর্মুলাতে হিসাব করব। সেক্ষেত্রে যখন আমরা ভাগ বন্টন করতে যাব আমাদের জমি কম বা বেশি হবে না। কিন্তু যখনই আমরা গড় পদ্ধতিতে হিসাব করে এটা কত শতাংশ জমি আছে এটা বের করার পরে যখন আমরা ভাগ বন্টন করতে যাব অবশ্যই কিছু জমি ঘাটতি বা বেশি হবে, এক শতক বা হাফ শতক কম বেশি আপনার হবেই হবে। আপনারা এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। পরবর্তী ভিডিওতে এর ডিটেলস নিয়ে আলোচনা করব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।